প্রিয় দর্শক, এই যে আমরা কদু চারা লাগাইছি আরো কিছুদিন আগে, তো একটু বড় হইছে। এখন আমরা এটা একটু মানে ওই যে ডালের উপর উড়াই দেবো, নাহলে এটা দেখা গেছে নিচের দিকে পড়লে এটা আর হইবে না, নষ্ট হয়ে যেতে পারে। দেখো, এই দেখেন, এন ধরো, এন ধরো, আমাদের এই কদু শাকে এই যে নতুন একটা ফল পড়ছে, এই একটা ফল। তো আরো যদি সামনের দিক দেখাই দর্শক, এই আমাদের কদু গাছে যখন বড় হবে, যখন বড় খাবার উপযুক্ত হবে, তখন আমি আরেকটি ভিডিও বানাবো। তো এখানে আপাতত যখন করা বা আমাদের লাউ পড়ছে, এই জন্য আপনাদের আজকে ভিডিওটা আমি দেখাইতে আছি। দ্বিতীয় ভিডিও পাবেন যখন লাউ বড় হবে। আসো, সামনে আসো। এই যে এদিকটায়, এই যে এদিকটায় পড়ছে, এদিকটায় দেখ, এই এদিকটায় কিন্তু পড়ছে। আসো, সামনে আসো। এই দর্শক, অবশেষে কিন্তু আমাদের বড় ফল হয়েছে। অবশেষে এই দেখেন, আমাদের বড় কিন্তু ফল হয়েছে। আবার নিচের দিকে দেখাও, ওদিকে দেখাও, ওদিকে জালি হয়েছে, জালি, এই যে, হ্যাঁ, জালি আমাদের। এই আসো। দর্শক, এই যে এই পেঁপে চারা লাগাইছি, পেঁপে চারা, এই যে এখান থেকে, এই যে এই যে দর্শক, এই যে দেখেন, এই পেঁপে চারা লাগাইছি, এই হইতে গেলে তা না, ওইদিকে সব চারধারে পুরো সব জায়গায় পেঁপে চারা লাগাইছি। আর এই যে পুকুরের পানি আমরা ইচ্ছা সব মাছ টাছ উঠিয়ে ফেলাইছি, চায়ের কুলে পেঁপে চারা। তো যখন এই পেঁপে চারা বড় হবে বা পেঁপে খাওয়ার উপযুক্ত হবে, তখন আমি আপনাদের আরেকটি ভিডিও বানাব। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। তো আশা করি যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।